বাংলাদেশ অনেক ভালো দল, আপনাদের গণমাধ্যম তাদের অনেক চাপে রাখে। এই বিষয়টা আমার অবশ্য ভালোই জানা। তাদের দলে ভালো ক্রিকেট শট খেলার মতো ক্রিকেটার আছে। গতকাল যে দুজন ব্যাট করলো তারা দারুণ কিছু শট খেলেছে, কিছু বোলার ভালো বল করেছে, ভালো গতি আছে তাদের। আর স্পিন সব সময়ই বাংলাদেশের শক্তির জায়গা, তাদের ভালো একটি দল আছে। কথাগুলো বলেছেন স্টুয়ার্ট ল, যিনি যুক্তরাষ্ট্রের দলের বর্তমান কোচ। একসময়ের বাংলাদেশ দলের হেড কোচও তিনি ছিলেন। বাংলাদেশ দলের এহেন পরিস্থিতির জন্য ল দায়ের একাংশ চাপিয়ে দিচ্ছেন দেশের গণমাধ্যমের উপর। কিন্তু এই কথাটা ঠিক কতটা যৌক্তিক, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। শুধু স্টুয়ার্ট ল না, মিডিয়া নিয়ে সাধারণ দর্শকদের মধ্যেও আছে দোটানা। অনেকেই মনে করেন দেশের ক্রিকেটের বিভিন্ন সময়ের কন্ট্রোভার্সিয়াল ঘটনাগুলোর মধ্যে মিডিয়ার হাত থাকে, কিন্তু বাস্তবতা কিছু ক্ষেত্রে পুরোটাই উল্টো। দল খারাপ করলে সমালোচনা দর্শক মহল থেকে শুরু করে জাতীয় গণমাধ্যম পর্যন্ত গিয়ে ঠেকে, হয় নানান যৌক্তিক আলোচনা। কোথায় কোথায় বাংলাদেশ দলের কোন কোন বিষয়গুলোর দিকে নজর দিলে আরও ভালো ফলাফল আসতে পারত সেটি নিয়েই নানান আঙ্গিকে কাটাছেড়া হয়, যার দরুনে অনেকেই মনে করেন দেশের ক্রিকেটের জন্য মিডিয়া অনেক বড় চাপ। কিন্তু বেশ কিছু উদাহরণ দিলে দেখা যাবে ক্রিকেটারদের জন্য মিডিয়া চাপ না, বরং কোনো কোনো সময় আশীর্বাদ। 2019 সালে ক্রিকেটারদের যখন বেতন বৃদ্ধি সহ নানান ফ্যাসিলিটিস নিয়ে কথা বলছিল, তখন গণমাধ্যম তাদের এই দাবি নিজেদের দায়িত্ব মেনেই প্রচার প্রসার করেছে। শুধু এই না, বিভিন্ন সময় ক্রিকেট বোর্ডের উন্নতি অবনতি নিয়েও কথা বলেছে গণমাধ্যম, আর তাতে দেশের ক্রিকেটের ক্ষতি নয়, বরঞ্চ উপকারী হয়েছে। শুধু এই না, ক্রিকেটের এত এত জনপ্রিয়তার পেছনে মিডিয়ার অক্লান্ত পরিশ্রম অবশ্যই সাধুবাদ পাবে। নেই কোনো ট্রফি, নেই কোনো বড় অর্জন, তবুও বাংলাদেশের ক্রিকেটের ক্রেজ সবচেয়ে বেশি। এর পেছনে মিডিয়ার আলোচনা সমালোচনাই মুখ্য ভূমিকা পালন করেছে। গঠনমূলক সমালোচনা থেকে যা কিছু ভালো হয়েছে তা এই মিডিয়ার বরাতেই। তবে হ্যাঁ, দল খারাপ করলে অবশ্যই গণমাধ্যম সমালোচনা করে এবং সেটি মেনে নিয়েই ক্রিকেটারদের খেলতে হয়, আর সেটাকে চাপ হিসেবে দেখছেন স্টুয়ার্ট ল। মিডিয়াকে চাপ হিসেবে দেখলেও বাংলাদেশ দলের প্রশংসায় পঞ্চমুখ স্টুয়ার্ট। সাকিব রিশাদের প্রশংসা করে বলেন, সাকিব আল হাসান এখনও বিশ্বের অন্যতম সেরা বোলার, সে দারুণ বল করেছে। লেগ স্পিনার যে রিশাদ, সে দারুণ বল করছে। লম্বা ছেলেটি দারুণ করছে। আমাদের কাজ কঠিন করে দিয়েছিল সে। আমাদেরও ভালো করার সুযোগ ছিল, আমরাও সুইপ খেলতে পারতাম, বোলারদের চাপে ফেলতে পারতাম, কিন্তু আমরা সে সুযোগ কাজে লাগাতে পারিনি। দিন শেষে সব ক্রীড়ারই প্রতিক্রিয়া আছে এবং সেটি মেনে নিয়েই এগিয়ে যেতে হয়। সব সমালোচনা পেছনে ফেলে বাংলাদেশ দল কতটা ভালো করতে পারে বিশ্বকাপে, সেটি দেখার মূল বিষয়। Abu Naim, Sports Times.